আর আমার দোকানের একটা বৈশিষ্ট্য, যদি কেউ মাল নিয়ে বিক্রি না করতে পারেন তাহলে তিন মাস পরও চেঞ্জ করার সুযোগ আছে। শাড়িটাকে ধুইবেন, ধোয়ার পরে রং কোনো একটা কষ রং ওঠে রিটার্ন টাকা ফেরত এবং জরিমানা হইব আমার যদি রং ওঠে, কারণ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে। আজকে তিনটা আইটেম দেখাবো, লুঙ্গি, প্রিন্টের ছাপা কাপড়, তৃতীয়ত টাঙ্গাইল শাড়ি। যারা নিতে চান তারা সরাসরি দোকানে আসবেন, যদি নিকান্তে না আসতে পারেন তাহলে ভিডিও কলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তিনটা আইটেম যদি এক দোকানে বিক্রি করি পাইকারি, এক দোকানেতে হেরা মার্কেটটা করতে পারে। দামাক কভার এই ঈদ উপলক্ষে দামাক কভার সাত দিন, সাত দিন অনলি সাত দিনের জন্য। এই সাত দিন বেশি বিক্রি করবো, কম লাভ করবো, মানে দোকানে মাল সাফ করে ফেলবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, safrin saree ghor আবারও ভিডিও। সো আজকে থাকছে বিশাল একটি ধামাকা অফার। তো আমরা কথা বলতে চাই এনামুল ভাইয়ের সাথে। আর ঈদের কিন্তু বেশি বাকি নেই, রোজার শুরু মানে ঈদের একটি আমেজ চলে আসলো। এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপনাকে দোয়া ইনশাল্লাহ ভালো আছি।
গত ভিডিওতে কেমন সেল হলো?
জি ইনশাল্লাহ ভালো সেল হয়েছে দাদা।
সো আজকে আমরা দেখাবো কি প্রথমেই।
হ্যাঁ রাকিব ভাই, আজকে কিন্তু একটা ধামাকা অফার দিতেছি ভাই, সাত দিনের জন্য শুধু। আজকে নিলে কম দাম, আর সাত দিন পর নিলে এই শাড়িটা কিন্তু আমি এই দামে আর দিব না ভাই।
তো এনামুল ভাই, রীতিমতো প্রথমে আমরা কি দেখছি বা দেখাচ্ছি?
আজকে তিনটা আইটেম দেখাবো, লুঙ্গি, প্রিন্টের ছাপা কাপড়, তৃতীয়ত টাঙ্গাইল শাড়ি। তো প্রথমত আমি শাড়িটা দেখাই, যেহেতু ঈদ উপলক্ষে শাড়িটা বেশি চলতেছে তো শাড়িটা দেখাই। এই যে একটা শাড়ি দেখতেছে, কাস্টমার চায় যার ধরুন রাখি, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। সিকুইন দাম পড়বে দুশো টাকা। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যা চান দশটা কালার দিব, চাইলে দেওয়া যাইব, দাম হইব মাত্র দুশো টাকা। পপন, এটা পুরান কোয়ালিটির শাড়ি, হ্যাঁ, তারপর এটা চলে, এখনো চলে ভাই, যারা নেন এরা জানেন। এই যে এটার দাম পড়ে দুইশো সত্তর টাকা, ছয়শো সাতশো টাকা বিক্রি হয়েছে, এখন হলো দুইশো সত্তর টাকা। কম দামেরটা প্রথমে তার আনবো, লাস্টের দিক দিয়ে বেশি দামে শাড়ি দেখাবো। এই শাড়িটা সুতি, ফুল সুতি, দাম পড়বে তিনশো টাকা। আর এটা কিন্তু সাত দিনের দাম কভারের মধ্যে ভাই, সাত দিন অনলি সাত দিনের জন্য। পরে আসলে কিন্তু এই দাম নাই ভাই। এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি। কারণ দশ রমজানের পরে আমাদের তেমন আর বিক্রি হয় না, যারা আমাদের কাছে নিয়ে বিক্রি করে তাদের ওই সময় বিক্রি হয়, বিক্রি আমাদের বিক্রি খুব কম হয়। কটন, ফুল কটন, হাতে বার হাত। এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে তিনশো পঞ্চাশ। প্রাইস বন, এটা কটন। মুরব্বীদের সাধারণত সুতি ছাড়া এরা পড়তে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, পড়তে মুরব্বীরা স্বাচ্ছন্দ্য বোধ করে সুতি সুতি শাড়ি পরতে, যার জন্য মুরব্বীরা সুতি শাড়িগুলো দেখাচ্ছি। এটার দাম পড়বে চারশো টাকা। এটা মানিক জামদানি বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে চারশো টাকা। এটা আঁচল, এটা হলো বডি। আর ফুল কটন ভাই, এটা তাঁত পাট কিন্তু, হ্যাঁ, রং কালার গ্যারান্টি। আমার দোকানে কিন্তু কোনো লট নাই, ছিঁড়া নাই, ফাড়া নাই, দাগ নাই, যা পাইবেন এর মিন তিনটে বান্ডিল পাইবেন। এই যে এটা আরেকটা কালার, এটা মানিক জামদানি, হ্যাঁ, এটা কিন্তু প্রিন্ট ভাই, এটা কিন্তু সুতির কাজ না, আবার কাজ মনে আপনারা কাজ মনে করবেন না, এটা হলো প্রিন্ট এবং প্রিন্ট কিন্তু গ্যারান্টি। এটা হলো আঁচল, এটা বডি আর এটা হলো আঁচল। আর পাইপটা এবার তাঁতের, তাঁতের এই যে তাঁত পাট, হ্যাঁ, হাতে বার হাত, প্রিন্টের কাপড় ভালো চলে। এটা হলো এ প্লাসের, এই যে এ প্লাসের মাল, হ্যাঁ, এ প্লাস।
এ প্লাসের মাল, দাম পড়বে অনলি চারশো টাকা। আর এটা অরিজিনাল, এরকম খোদাই করা গাজী প্রিন্ট দেখে নেবেন। এই যে গাজী প্রিন্ট, আমার লোগো আছে প্লাস নাম থাকবে। আর যে শাড়ির মধ্যে এই নামটা দেখবেন না, ওটা নকল, ওটা নকল, ওটার নাম মানে ওইটা সিল নকল করে। এই জন্য এই সিলটা, এই সিলটা আমি ইচ্ছা করলে আঙ্গুলটা তুললে আরেকটা সিল বসায় আমার কোম্পানি বানাই লাইতে পারি, কিন্তু এটা এটা করার কোনো সুযোগ নাই। এটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট, এই যে কাপড়ের সাথে অ্যাডজাস্ট। এটাও এ প্লাসের মাল, দাম পড়বে চারশো টাকা। এই যে এ প্লাস, ওটা তো দেখাইলাম যে গাজী প্রিন্টের মধ্যে লেখা থাকবে, লেখা থাকবে এবং মনোগ্রাম থাকবে, ওটা হলো অরিজিনালটা।
চারশো।
আর যেটা গাজী প্রিন্ট লেখা থাকবে না, ওইটা দুই নাম্বারটা, ওইটা দুই নাম্বারটা। আমাদের জি নকল হতে সাবধান, এক নাম্বারের লোগো দেখে কিনবেন, দাম পড়বে চারশো টাকা।
লেখা দেখে কিনবেন।
সুতার এবার ষাট বাই ষাট, পিওর রং কালার গ্যারান্টি, উনিশ বিশ হলে ফেরত, রং উঠলে ফেরত, না বেচতে পারলে ফেরত। এই যে এটার দাম পড়বে চারশো টাকা। এটা সব এ প্লাসের মাল দেখাইতেছি ভাই। এটা চারশো, এটা চারশো, এটা চারশো।
প্রিন্টের শাড়ি সব চারশো।
আবার এটা দেখেন ভাই তিনশো বিশ টাকা। এটা কিন্তু সুতা ভালো হইব না, এটা অন্য কোম্পানির। তো এটা আমি কইবেন আমি রাখছি কে, এটা আমি শুধু দানে লেগে, যে প্লাস এটা হলো দুই নাম্বারটা, এটা দুই নাম্বারটা, এটা দুই নাম্বার। এই যে আঁচলে কিছু পাইবেন না, এই যে লেখা পাইবেন না, এটা দুই নাম্বার। তো সাবধান, সবাই সাবধান হয়ে যাবেন। মাল নিতে গেলে অবশ্যই লোগো দেখে নেবেন, আর নাহলে মাল নিবেন না, আমার তো নেন আর যাতেই নেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলি, তারা অনলি পাঁচ হাজারটা পুঁজি লন, পুঁজিলে একবার আমাদের দশ পিস শাড়ি নিয়ে দেখেন, যদি না চলে তাহলে আমারটা আমার ফেরত দিয়ে আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে যাবেন। আর যদি চলে তাহলে আপনার আমার সাথে ব্যবসা হবে ইনশাল্লাহ। আর আপনি এত করে আপনিও লাভ নেবেন, এত করে আমিও লাভ নেবো। এটা হলো চারশো টাকা ভাই এগুলো, হ্যাঁ এগুলো চারশো টাকা। এটা আরেকটা কথা বলি ভাই, আজকে কিন্তু সাত দিনের দাম, সাত দিনের জন্য শুধু দাম, আর সাত দিন পরে কিন্তু এই দাম থাকবো না। আর অবশ্য আমাদের দোকানে তো আর মাল থাকবে না, সাত দশ তারিখে পরে তো আমরা কিসের বেচা কিনা আমগো, কারণ পাইকারি তো আর সাত দিনের পর দশ তারিখে পরে থাকে না। যারা আমগো তো মাল নিতেছে ওরা বিক্রি করবো। তো এটি প্রিন্টেডটা দেখাইলাম, হ্যাঁ। আর প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে মিঠাই, মিঠাই কিন্তু নকলের শেষ নেই ভাই, মিঠাই নকলের শেষ নাই। এই যে অরিজিনাল এর মিঠাই, আমি যেরকম ওই যে ওটা মনোগ্রাম দেখাই দিছি, তো এটা হলো মনোগ্রাম। এই যে দেখেন এরকম লেখা থাকবে প্রিন্টের মধ্যে, এই যে আঁচলের মধ্যে লেখা থাকবো, এই যে দেখছেন digital print, Prashanta digital print D N, এটা আমার কোড নাম্বার সতেরো। এরকম দেখে নেবেন। ব্লাউজ পিস সহ আবার পাঁচশো পঞ্চাশটা মিঠাই বেচে, ওই মিঠাই আর এই মিঠাই কিন্তু এক না। এটা হলো ডাইরেক্ট আশি বাই আশি সুতার কাপড় এবং ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এবং কাপড়ের ব্লাউজ, এটা কিন্তু আলাদা ব্লাউজ না। এই যে ভাই ব্লাউজটা, হ্যাঁ বয়েল ব্লাউজ, এটা রং কালার গ্যারান্টি, উনিশ বিশ হলে ফেরত, না চলতে হলে ফেরত। ডিজিটাল মিঠাই, হ্যাঁ আমার সব বান্ডিল বান্ডিল আছে ভাই, গোডাউনে এত মাল দেখা সম্ভব না, আর এত মাল দেখা সম্ভব না। এই যে দেখেন মিঠাই, সুতা কিন্তু আশি বাই আশি, সুতা কিন্তু আশি বাই আশি, রং কালার গ্যারান্টি, দোয়ার পরে ফেরত, না চললে ফেরত। এই যে আশি বাই আশি, হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা কি দেখছি?
পরে ভাই আরেকটা শাড়ি দেখাবো, এটাও গাজী কোম্পানির গাজী পাখি।
এটা ব্লাউজ পিস সহ সুতা আশি বাই আশি, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ বলেন যে আমি দশটা টাকা কম দেবো, দশ টাকা কম হইব না, দশ টাকা বেশি হইব না। যদি এক হাজার পিস নেন তাও পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস নেন তাও পাঁচশো পঞ্চাশ টাকা। আর দয়া কইরা যারা এক পিস দুই পিস নেবেন তারা দয়া ফোন ফোন করবেন না, যারা অন্তত দশ পিস নিতে হইব, দশ পিসের নিচে আমরা কোনো কন্ডিশনে মাল দিব না। আরেকটা কথা ভাই, আমি একটা সহজে একটা উদাহরণ দেই। আপনি মনে করেন আপনার ফ্যামিলির পাঁচটা শাড়ি লাগতেছে কিংবা শাড়ি লুঙ্গি পাঁচটা লাগতেছে, তো আরেকজনের লাগে শেয়ার করেন, আপনি আত্মীয় হোক পাড়াপড়শি হোক, যে ভাই আমি এই ভিডিওটা দেখে পাঁচটা শাড়ি পছন্দ করছি, তোমরা এই ভিডিও দেখে আর পাঁচটা শাড়ি পছন্দ করো, তাহলে আমি পাইকারি দরে গাউসিয়া মার্কেট থেকে শাড়ি আনতে পারি। এত করে আপনার লাভবান, দুইটা পয়সা আমি লাভবান। আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং সাথে যারা বন্ধু আছে আত্মীয় স্বজন তাদের কাছে বলবেন যে আমি পাঁচটা শাড়ি চয়েস করছি, আপনারা পাঁচটা শাড়ি চয়েস করেন, দশটা শাড়ি হলে আমি পাইকারি দরে আনতে পারি গাউসিয়া মার্কেট থেকে। ধন্যবাদ। এটা টাঙ্গাইল শাড়ি, হ্যাঁ পেন্সিল জামদানি, পেন্সিল জামদানি পুরা দেশ গ্যারান্টি ভাই, দাম পড়বে এক হাজার টাকা, আমার দাম হলো ছয়শো টাকা, চারশো টাকা কম, চারশো টাকা কম, শুধু সাত দিনের জন্য। এটা হলো বডি আর এটা হলো আঁচল, আর সুতাটা ভাই আশি বাই আশি, ব্লাউজ পিস সহ হবে আশি বাই আশি, সুতাটা খুব চিকুন। এই দেখেন আমার হাতের তালু দেখা যায়, দেখেন স্পষ্ট, মানে গরমের মধ্যে খুব আরামদায়ক। আর একটা সুতা এগুলো উঠবো না, এই যে গাতা, একবারে গাতা সুতা, মানে এপিট এপিট গাতা সুতার কাপড়। হ্যাঁ এটার কালার এবার আট থেকে দশটা, দাম পড়বে ছয়শো টাকা। এটা শুধু আজকে সাত দিনের জন্য, আজকে সাত দিনের জন্য, পরে আসলে আর এই দাম পাইবেন না, হয়তো বাড়তে পারে, বাড়ার সময় বেশি ভাই বাড়বো। এই যে আরেকটা কালার দেখেন, এটা বডি আর এটা হলো আঁচল, তামাক কভার সাত দিনের জন্য। এই যে এটা আঁচল, ব্লাউজ পিস সহ। এটা হলো পেন্সিল সুতার মধ্যে জামদানি, সাতশো টাকা। যারা বাইরে আছেন প্রবাসী, তারা কিন্তু অসংখ্য শাড়ি আমার কাছে অর্ডার করেন, নির্ভয় আপনারা যেমন নিতে আসেন ভবিষ্যতে নেবেন, এই আশা আপনাদের কাছে করি। বিশেষ করে সৌদি আরব, ইউকে, আমেরিকা যারা আছেন এরা বেশি করে নেন আমার, আপনারা আরও নেবেন। এই যে শাড়িটা জামদানি পাঁচশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জ গ্যারান্টি। আমি বলি এই পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি কেউ দিতে পারবে না। কবেন আপনি দেন কেমনে? আমি দেওয়ার উদ্দেশ্য আমার নিজস্ব তাঁতের মাল, এগুলো নিজস্ব তাঁতের মাল আমি যেমন আপনি ভিডিওর মাধ্যমে বিক্রি করি, অনলাইনে অফলাইনে দুটো শাড়ি বিক্রি করি ভাই। এই শাড়িগুলো, এই যে এটা জমিন আর এটা হলো আঁচল, এটা কালার সাত আটটা, সুতার এবার সিল্ক, সিল্ক এবং চিকন সুতা। আমি কিন্তু মোটা সুতার শাড়ি বিক্রি করি না ভাই, চিকন সুতা দেন, যে হাতের তালু, এই দেখেন হাতের তালু দেখা যাচ্ছে, এবং হাতের কাজ, এগুলো কাজ, এই মেশিনের কাজ না, এই ডফির কাজ, মেশিনের কাজ না, আবার হাতের কাজও না। এই যে এটা জামদানি পাঁচশো পঞ্চাশ টাকা, কন্টেস্ট পাইর, কন্টেস্ট পাইর, কন্টেস্ট আঁচল, আর এটি কিন্তু ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু অনলি সাত দিনের জন্য। আপনার ভিডিও দেখে আসবে, বলবে যে আমার সাত দিন বলতে আমি সাত দিন রাখবো। এই যে এই জামদানিটা দেখেন, এটা জামদানি, খুব জামদানি রানিং ভাই, বুঝছেন, খুব ভালো চলতেছে জামদানি। এই দেখেন, এটা হলো পাইট ছাড়া, ফিতা পাইট, ফিতা অনেক সময় পাতলা পাইট চায়, এই জন্য পাতলা বাইরে, যে পাতলা বাইরের মধ্যে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হবে আট থেকে দশটা, ডিজাইন হবে আট থেকে দশটা, অসংখ্য ডিজাইন ভাই। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আঁচল, আর এটা হলো বডি, হাতে বারো হাত, সুতো হইব সিল্ক। আপনার সুবিধার্থে সুতা এবং কাপড়ের বিবরণ আমি বলে দিচ্ছি, তারপরে নেন না নেন আপনার ইচ্ছা। এই যে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচ হাত, দাম পড়বে অনলি দুশো টাকা। মানে লেখা থাকে ছয় হাত, কিন্তু ছয় হাত হইব না ভাই, হইব পাঁচ হাত। আর দুইশো দশ টাকা লুঙ্গি সুতা চিকুন। আর আমরা বাজে লুঙ্গি বিক্রি করি না, যা বিক্রি করি অল্প লুঙ্গি বিক্রি করি, কিন্তু ভালোটা বিক্রি করি ভাই, চেষ্টা করি সবসময় ভালোটা বিক্রি করার। এই যে দুইশো দশ টাকা, হাতে হইব ছয় হাত, এই যে ছয় হাত লেখা থাকবো, হ্যাঁ ছয় হাত লেখা থাকবে হাতে, এই যে ছয় হাত লেখা, দাম পড়বে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। রং কালার গ্যারান্টি, উনিশ বিশ হইব ফেরত, না চললেও ফেরত। এই যে এটা আমার দাম পড়বো তিনশো টাকা। এই এশিয়ান, এটা হলো এশিয়ান, হ্যাঁ সেলাই করা এবং মার্শালাইজ করা, এটি সেলাই প্লাস মার্শালাইজ। এটার দাম পড়বে তিনশো টাকা, হাতে ছয় হাত, হাতে ছয় হাত তিনশো টাকা। এই যে তিনশো টাকা, এরকম সেলাই করা থাকবে। এবং এই এইটার মধ্যে আমার মনোগ্রাম এশিয়ান লেখা থাকবে, এই যে এরকম সেলাই করার মধ্যে, হ্যাঁ অরিজিনালটার মধ্যে, আর নকলটার মধ্যে এই লেখাটা পাইবেন না। চারশো পঞ্চাশ টাকা। লুঙ্গির কোয়ালিটিগুলো দেখেন, দুইশো, তিনশো, এটা চারশো পঞ্চাশ, ছয় হাত, কটকি, এটার কটকি বলে, হ্যাঁ কটকি, এটা সব পাইকারি দাম ভাই। তারপরে এটার দাম হলো তিনশো পঞ্চাশ, এই দেন তিনশো পঞ্চাশ, ছয় হাত, মানে যা আছে সব পাইকারি দামে নিতে পারবেন। দুইশো দশের থেকে ছয়শো পর্যন্ত। এই যে ছয়শো টাকা লুঙ্গি আমি দেখাইতেছি, এই যে ছয়শো টাকা, ডিসেন্ট সেলাই করা, সুতার আশি বিরাশি, একদম চিকন সুতা। এটা ধোয়ার পরে ওই আপনার রোদ্র লাড়তে হইব না, বাইরে লাড়তে হইব না, ঘরের ভিতর লাইরা ফ্যান ছেড়ে দিলে অটোমেটিক দেখবেন তিরিশ মিনিটে ফ্যান এটা শুকায় গেছে। আর এটা খুব আরামদায়ক, গরমের মধ্যে খুব আরামদায়ক। এটা কালার আছে, ডিজাইন আছে, এই যে কালারগুলো, হ্যাঁ এই কালারগুলো কিন্তু সব পাই, যা বলছি সব পাইকারি দাম কিন্তু ভাই।
এনামুল ভাই, আপনি আমাকে একটু বলবেন যে লুঙ্গি আসলে সর্বোচ্চ কত দামে আছে, সর্বনিম্ন কত দামে আপনার?
জি ভাই আপনার ধন্যবাদ। লুঙ্গি আছে ভাই পাঁচ হাত দুইশো দশ টাকা, সুতা ভালো, আবার ছয় হাতও কিন্তু দুইশো দশ টাকা বিক্রি করে। পাঁচ হাত দুইশো দশ টাকা, ফুল পাঁচ হাত হইব। ছয় হাত তিনশো টাকা, এগুলো ভালো মানের ভাই। ওই যে ছয় হাত দুইশো তিরিশ টাকা, ওইগুলো আমরা বিক্রি করি না ভাই, কারণ ওগুলি গ্যারান্টি না, এগুলোর গ্যারান্টি আছে চিকন সুতার লুঙ্গি। সময় স্বল্পতার লেগা লুঙ্গি এরা তো দেখাইলাম না ভাই।
বুঝলাম।
লুঙ্গি যারা নিবেন ইচ্ছা করলে বান্ডিল ধরে নিতে পারেন, ইচ্ছা করলে দুই পিস করে দশ পিস নিতে পারেন, এবং দুই পিস লুঙ্গি নিবেন, দুই পিস শাড়ি নিবেন, দুই পিস বাটিক নিবেন, এইভাবে নিলেও আমি দশ পিস নিলে অনলাইনে বিক্রি করবো ভাই, এবং হোম ডেলিভারি সহ দিব। আর যারা শরীরে আসতে পারেন চার্জের জন্য welcome, তাহলে ভালো, এটা আপনারও ভালো আমারও ভালো। আর যদি কেউ দশ পিসের নিচে চান তাহলে কিন্তু আমরা বাই কন্ডিশনে মাল দিব না। আর আমাদের কন্ডিশনের নিয়ম হলো যদি আপনি দশ হাজার টাকা মাল নেন অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, যদি পাঁচ হাজার টাকা মাল নেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলবো, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা মাল দিব না। আর এটা তো আপনি কমেই দিবেন, মানে এর নাম কন্ডিশন। আর যদি আপনারা বলেন যে কন্ডিশন টাকা দিব না, পাঁচশো টাকা দিব না, আমি বিশ্বাস করি না, তাহলে আমাদের নেওয়ার দরকার নাই। অসংখ্য ভিডিও আছে, একত্র দেখে নেবেন। আর এই যে এটা বাটিক চারশো টাকা, মোম বাটিক বলে চারশো টাকা। এই যে কালারগুলো চারশো টাকা। এগুলো গরমের মধ্যে খুব আরামদায়ক, যার জন্য খুব ভালো চলছে। এবং কটন, ফুল কটন, এটা কোনো মিক্স নাই ভাই, ফুল কটনের মধ্যে। হ্যাঁ, দাম পড়বে অনলি চারশো টাকা। হাতে বারো হাত, হাতে ব্লাউজ, রং কালার গ্যারান্টি, না চললে ফেরত, রং উঠলে ফেরত। এটা আগের থেকে চলতেছে, এখনো চলে। এখন এক সময় সাতশো সাড়ে সাতশো দাম ছিল, এখন পাঁচশো টাকা দাম, অনলি পাঁচশো টাকা। এই যে অনলি পাঁচশো। হুম, এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা আঁচল। এটা কিন্তু অসংখ্য প্রিন্ট হইব, অসংখ্য ডিজাইন। এই সুলতান হইব সিল্ক, এটা কিন্তু সুতি না ভাই, আবার কেউ সুতি মনে করে না, সুতি মনে করলে এটা প্রতারণা করা হইলো। আর সুতি মনে করে যদি বিক্রি করাই তাহলে আপনি শাড়িটা নিয়ে বিক্রি করতে পারবেন না, আপনি প্রতারণার শিকার হইলেন। এত করে আপনারও ব্যবসা লস হইব, আমারও ব্যবসা লস। আর একটা প্রতারণা করা মানে একটা পাইকারের সাথে প্রতারণা করা মানে নিজের ব্যবসা নিজের ধ্বংস করা মনে করা। আমি চাই দীর্ঘদিন পাইকার এবং ব্যবসায়িক যারা আছেন, দোকানদার, এদের সাথে ভালোভাবে ব্যবসা করার জন্য, এতে আপনিও লাভবান হবেন, এতে আমিও লাভবান হবো। ঠিক আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা, এটার দাম পড়বে পাঁচশো টাকা। ম্যাচিং লাল জামদানি দাম পড়বে পাঁচশো টাকা, ফুল লাল জামদানি পাঁচশো টাকা। হাতেও বারো হাত, সুতার এবং সিল্ক, হাতে বারো হাত, সুতার এবং সিল্ক, দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এটা শুধু আজকে তে সাত দিনের জন্য, আজকে তে সাত দিনের জন্য, সাত দিন পরে আসলে দাম আর এটা পাইবেন না, আর আমি দিব না এই দামে। এই শাড়িটার দাম একদম নয়শো টাকা, একটা কম করে বিক্রি করবো না। এটা বড় পরে মণিপুরি, মণিপুরি শাড়ি, এই দেখেন একদম নয়শো টাকা, ব্লাউজ পিস সহ হবে। এই যে ফুল বডি এরকম কাজ হইব, হ্যাঁ, আর টার্সেল করা থাকবো, সুতার আশি বা আশি, নয়শো টাকা, নয়শো টাকা। এটা বলবেন এত দামকে, আসলে শাড়িটার খুব চিকন সুতার ভাই, আশি কাউন্টের উপরে সুতা আছে এটার মধ্যে, আশি কাউন্টের উপরে পরলে মনে হবে না যে শাড়ি পরছি, এত চিকন সুতা। যেহেতু গরম আসতেছে, আর গরম এই শাড়িগুলো খুব ভালো নিবেন, চলে ভালো। এই যে একটা জামদানি একশো পঞ্চাশ টাকা, কেউ বিক্রি করতে পারবে না। বলবেন আপনি বিক্রি করেন কেমনে? আমি বিক্রি করি আমার নিজস্ব তাঁতের তৈরি দেখে, আবার নিজস্ব তাঁতের, মানে আমার তো না নেন আরেকজনের নেন, দেখবেন অমলে পঞ্চাশ টাকা হলে বেশি আসবে ভাই, পঞ্চাশ টাকা হলে বেশি আসবে। আর এটা ফুল জমিন, আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো ফুল জমিন। হুম, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। আর একটা পেন্সিল জামদানি দেখাই, একদম এক হাজার টাকা। যেহেতু সামনে রমজান মাসে রমজান এবং সামনে ঈদ, এইসব করে একটু ভালো শাড়ি ভাই অনেকে চায়, অনেক সময় গিফট টিপ দেওয়ার লেগে নেয়, বড় দোকানদারা নেয়। এই শাড়িটার দাম পড়বে অনলি এক হাজার টাকা, এটা আটশো টাকা। যেহেতু ভাই সামনে রমজান মাস এবং সামনে রোজার ঈদ, এই হিসাব করে একটু ভালো শাড়ি অনেকে চায়, এই জন্য আজকে একটু দামি শাড়ি ভিডিওটা দিচ্ছি ভাই। দেন এটা ফুল বডির কাজ, দাম পড়বে আটশো টাকা, ব্লাউজ পিস সহ হবে। এবং এটা কিন্তু সুতার কাজ ভাই, হ্যাঁ, এটা কোনো জরি নাই, সুতার কাজ, এটা ব্লাউজ পিস সহ হবে। এই যেটা হলো বডি, আর এটা হলো আঁচল, এটা আঁচল, রং কালার গ্যারান্টি হবে, দাম পড়বে আটশো টাকা। জামদানি শাড়ি কালার দেখাই ভাই, এই কালারগুলো কত স্ট্যান্ডার্ড কালার দেখেন, আপনারা যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই দেখেন শাড়িটার কালারটা কি। এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা জামদানি, পেন্সিল জামদানি, দাম পড়বে ছয়শো টাকা, ব্লাউজ পিস সহ হবে। এবং এটা সুতার কাজ ভাই, এটা কিন্তু প্রিন্ট না। কাতান, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, এই যে আঁচলটা কন্টেস্ট হইব, হ্যাঁ আঁচল কন্টেস্ট, এই আঁচল, আর এটা হলো বডি। আর যারা নিতে চান তারা সশরীরে দোকানে আসবেন, এত করে আপনারও ভালো হইব, আমারও ভালো হইব। আর যদি নিকান্তে না আসতে পারেন তাহলে ভিডিও কলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের অনলাইনে নেওয়ার সিস্টেম হলো অন্তত দশ পিস শাড়ি, লুঙ্গি, ছাপা কাপড় তিনটা মিলে দশ পিস নিল আমরা কন্ডিশনে মাল দিব। আর কন্ডিশনে মাল দিতে গিয়া পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের অবশ্যই অ্যাডভান্স করতে হইব। যদি পাঁচ হাজার টাকা মাল নেন তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব। দাম চারশো পঞ্চাশ টাকা। এই যে দেন কালারগুলি কি ভাই, হ্যাঁ কালারগুলোকে দেখেন, এদিকে কালার কিন্তু নষ্ট হবে না, যেরকম আছে এরকমই থাকবো। ছয় মাস পর যদি কালার নষ্ট হয় আমারটা আমার দিয়ে দিবেন। চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই যেটা এখন শাড়ির দাম কমাই দিছি এই সাত দিনের জন্য, অনলি সাত দিনের জন্য। কাশ্মীরি খুব রানিং ভাই, আপনি ভিডিও গত ভিডিও আপনাদের দিলাম, খুব ভালো সারা পাইছি ভাই, যার জন্য আবার শাড়িটা আনছি, আবার দেখাই যাচ্ছি। দাম পড়বে ছয়শো টাকা, ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ এটা হলো দেখেন, এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে ছয়শো, দাম পড়বে ছয়শো টাকা। এই যে গিফট টিপ দিবার জন্য এই শাড়িগুলো খুবই ভালো চলতেছে ভাই। আর সুতা খুব চিকুন, খুব চিকুন সুতার কাপড়, এটা গরমের মধ্যে খুব আরামদায়ক, যাদের এই শাড়িটা ভালো চলতেছে এখন সুপার হিট। এবং এগুলো কিন্তু ঈদ কালেকশন ভাই, সুতি জামদানি। এই যে এটা বডি আর এটা আঁচল, এটা দাম পড়বে অনলি আটশো টাকা। এটা কিন্তু সুতার কাজ ভাই, সুতার কাজ, আটশো টাকা, ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে আটশো। আর যারা যেটা নিতে চান স্ক্রিন শট দা আমার ইমো হোয়াটসঅ্যাপ পাঠাই দিবেন, আমি ওই সাইডে দেওয়ার চেষ্টা করুন ভাই। আর আর সময় পেলে ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই। দারকান, দারকান এই যে পুরো বডি এরকম কাজ, হ্যাঁ পুরো বডি এরকম কাজ, এটা শাইনিং করবে ছোট দুধ গেলে। আর এটা হলো আঁচল, এটা ব্লাউজ পিস সহ, দাম পড়বে ছয়শো টাকা। এটা কালার বা আট থেকে দশটা, এই যে বান্ডিল বান্ডিল হইব। ইচ্ছা করলে এইটাতে দুই পিস, এই লুঙ্গি এক পিস, এই ছাপা কাপড় দুই পিস, এইভাবে দশ পিস নিয়েও আমার ট্রাই করে দেখতে পারেন। এবং অন্য অন্য ভিডিও দেখা যদি মনে করেন যে আমার চেয়ে দাম কম আছে, আমারটা ভালো শাড়ি ভালো, তাহলে আমার নিয়ে ব্যবসা করেন। আর দশ পিস নিলে আমি দিব ভাই চারশো পঞ্চাশ। এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো বডি, এটা বডি, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আমার কিন্তু ভাই, আমাদের দোকানটা কিন্তু পাইকারি দোকান ভাই, অবশ্যই কল করে আসবেন। একটু যা দাম বলছি তাই রাখবো, দশ টাকা কম রাখবো না, দশ টাকা বেশিও রাখবো না। এক পিস নিল একদম, এক হাজার পিস নিলে একই দাম রাখবো। এটা হলো আঁচল আর এটা হলো বডি, এটা পেন্সিল সুতার তৈরি এবং ম্যাচিং কাজ ভাই, ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে। এই যে ব্লাউজটা, এই যে উল্টাটা হলো ব্লাউজ, এই যে কাপড়টা উল্টা দেখতেছেন এটা ব্লাউজ। হ্যাঁ আর কালারটা এরকমই থাকবো, এটার দাম পড়বে ছশো টাকা। আর এই সব আপডেট ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন অনেক ভিডিও দেখবেন, এই সব শাড়ি দেখাইতে পারবো না, শাড়ি ভিডিও দেখবেন, অনেকটা ভিডিও আছে, অসংখ্য চ্যানেল আছে শাড়ি ভিডিও দেখাইতেছে। আমার এই শাড়িটা দেখবেন অন্তত কেউ দেখাইতে পারবে না। কই আপনি পাইছেন কে? এটা তো আমার নিজস্ব তাঁতের তৈরি ভাই, আমি কেউ নকল করতে দেই নাই। নকল হইতে আরো ছয় মাস লাগবো, ছয় মাস পরে নকল হইব। ঈদ পর্যন্ত এটা নিউ, আর এটা খুব ভাইরাল শাড়ি, ভাইরাল শাড়ি ভাই। এটা মণিপুরি পাড়ের মধ্যে, এটা জামদানি মণিপুরি দামের মধ্যে দাম পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা। দেন পাতলা পায়ের কি এটা মাছি বুটাও বলে অনেকে। এই যে ঘন এরকম ঘন কাজ থাকবে, এটা আঁচল থাকবে, দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। ব্লাউজ পিস সহ তাঁত শাড়ি, অরিজিনাল তাঁত। হ্যাঁ, আর এটা কিন্তু সুতার কাজ ভাই, পাট্য গাতা, দাম পড়বে ছয়শো টাকা। জি, দাম পড়বে ছয়শো টাকা। ফুল বডি এরকম কাজ থাকবে, ওই যে ভিতরে কাজ কম বাইরে একটু কাজ বেশি ওরকম না। এটা ব্লাউজ, ব্লাউজ উল্টাটা, এটা একটা কালার ছয়শো। আমি খুলে আর দেখাইতেছি না সময় স্বল্পতার লেগা। এটার দাম পড়বে একদম নয়শো। দেখেন একবার আপডেট। ঈদ উপলক্ষে বললাম যে কিছু শাড়ি আজকে ঈদ উপলক্ষে নতুন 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 শাড়ি দেখাবো, এটা সম্পূর্ণ আপডেট শাড়ি, দ্বিতীয়টা অন্য দোকানে পাইবেন না। দাম পড়বে নয়শো টাকা একদম। এটার মধ্যে আরো ডিজাইন আছে ভাই, এই যে নয়শো, এই যে নয়শো, হ্যাঁ এই যে নয়শো।
না, ভিডিও কলে দর্শক বন্ধুরা দেখে নিতে পারবে।
জি, এই যে ভিডিও করে দেখে নিতে হবে। আমার অসংখ্য মাল ভাই, আমি কি দেখাবো ভাই, আমার এরকম গোডাউন ভর্তি মাল। আমরা মাল আজকে যে মাল সেল করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ইনশাল্লাহ খুব ভালো সেল করছি। এই যে এটা হলো কাতান দারকান, ইন্ডিয়ান দারকান, চোদ্দ হাত কাপড় হইব। হ্যাঁ, আর এটা ওয়েট হইব কমসে কম পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম মানে হাফ কেজি, হাফ কেজি ওজন হইবে এটা। এটার দাম পড়বে আটশো টাকা। এই যে বডি, ফুল বডি এরকম কাজ হইব, ব্লাউজ পিস সব হবে। এই যেটা আঁচল, আর এটা হলো বডি। হ্যাঁ বডি, বডি এই যে এটা হলো ব্লাউজটা, উল্টাটা হলো ব্লাউজ, এই যে অনেক বড় ব্লাউজ, তো আর হাইটও বড়। জামদানি পাঁচশো পঞ্চাশ, সুতার এবং সিল্ক ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, আর এটা হলো বডি। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, হাতে বার হাত। এই কাতান পাঁচশো টাকা, কালার বার থেকে দশটা, সবটি শাড়ি কালার হইব ভাই। হ্যাঁ আট থেকে দশটা। এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো, অনলি পাঁচশো, পাঁচশো টাকা। দশ পিসের নিচে আমরা ডেলিভারি দিব না ভাই, দশ পিসের নিচে কেউ কন্ডিশনে মাল নিতে পারবেন না। অবশ্যই দশ পিস নিতে হবে, দশ পিস নিচে আমরা কন্ডিশনে মাল দেই না। এই যে ভাই এটা হলো কাঞ্চিভরম, হুম ফুল বডি এরকম কাজ থাকবে, ফুল বডি এরকম কাজ। আঁচল হইব, এই যে এটা হলো আঁচল, এটা আঁচল, আর এটা হলো বডি। দাম পড়বে সাতশো টাকা। এটা কাঞ্চিভরম এক নাম্বারটা। এই যে কাঞ্চিভরম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। কবেন ওইটা কাঞ্চিভরম, এটা কাঞ্চিভরম তফাৎ আছে ভাই, শাড়ি শাড়িতে শাড়িতে তফাৎ আছে। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো আঁচল, ছয়শো টাকা।
এটার নাম হচ্ছে, নামটা কি?
পাইসা, পাইসা, হ্যাঁ পাইসা ছয়শো টাকা।
পয়সা ছয়শো,
এই যে অরিজিনাল টাঙ্গাইল মণিপুরি, দাম পড়বে একদম বারোশো টাকা। দেন আর কাপড়টা এত সফট, দেখেন এই যে ভাই, এই যে সফট, এই দেন ছেড়ে দিয়েছি ঠিক হয়ে গেছে অটোমেটিক, কোনো আয়রন লাগবে না, ব্লাউজ পিস সব হবে।
বারোশো,
হ্যাঁ বারোশো, একদম বারোশো।
এটা বারোশো,
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো বডি, এটা হলো বডি, দেখেন এটা বডি, আর ফুল বডি এরকম কাজ থাকবে। এটা ব্লাউজ, এক কালারটার ব্লাউজ, জি বারোশো।
বারোশো,
এই দেখেন কটন, হ্যাঁ আজকে বলতেছি তো ঈদ উপলক্ষে কটন শাড়ি বেশি চলে, তার জন্য কটন শাড়ি দেখাচ্ছি সাতশো টাকা। এটা হলো বডি, জি এটা বডি, আর এটা হলো আঁচল, দাম পড়বে সাতশো।
কটন বাই কটন সাতশো,
জি এটা কালার আছে, এই যে কালোটা, এটা একটা কালার, এই যে সাতশো, এই যে সাতশো, ঠিক আছে। যারা যেটা নেন স্ক্রিনশট পাঠাই দিবেন, আমি চেষ্টা করবো ওইটি দিতে। এটা কিন্তু কটন ভাই, এই যে একটা কটন, দাম পড়বে একদম চোদ্দশো। সুতা পিওর আশি বিরাশি, হ্যাঁ ম্যাচিং কাজ। যারা গিফট টিপ দিবেন, ভালো মানের শাড়ি চান তারা নিতে পারেন। এই যে একদম একুরেট আশি বিরাশি সুতার কাপড়, কাপড়টা আড়াইশো গ্রাম হবে না ভাই, এত চিকন কাপড়, এত জি একদম চোদ্দশো, দশ টাকা কম নাই, দশটা হারাই গেল দিব না, একদম চোদ্দশো।
চোদ্দশো,
আর পুরা বাংলাদেশ গ্যারান্টি, একশো কম কেউ বিক্রি করতে পারবে না। আর এটা নিজস্ব আমার তাঁতের মাল, চোদ্দশো। এটা কালার হলো যে এটা আরো কালার আছে, স্বল্প স্বল্পতা লেগা কালারটি দেখাইতেছি না, হ্যাঁ কালার আছে আরো। এই যে আরেকটা শাড়ি, এটাও খুব ভালো চলতেছে ভাই মুরব্বীদের জন্য। এই যে পেন্সিল জামদানি, দাম পড়বে সাতশো টাকা। এই যে এটা কালার, এই যে সাতশো, হ্যাঁ এর দাম পড়বে সাতশো। এই যে এটা হলো বডি, হ্যাঁ আর এটা হলো আঁচল, দাম পড়বে সাতশো। ডিজাইন হইব, অসংখ্য ডিজাইন হইব, বান্ডিল বান্ডিল ধরে নিতে পারেন, সাতশো। এই যে সাতশো। এই যে আরেকটা শাড়ি, এটাও সাতশো, টার্সেল করা, নতুন আসছে একবার নিউ বাইক, নিউ কালেকশন, ঈদ উপলক্ষে নিউ কালেকশন। এতদিন অতগুলো দেখাই নাই ভিডিওর মধ্যে, আজকে আপডেট দেখাইতেছে কিছু শাড়ি। সময় নাই তো আমাদের, আর অল্প দিন বেচা কিনা, তারপর তো বেচা কিনা নাই, বেচা কিনা খুচরাও লাগবে। এটা হলো এটা হলো আঁচল, জি এটা আঁচল, আর এটা হলো বডি। আর আগে যদি এগুলো বার করি ভাই নকল হয়ে যায়, এই জন্য সময় যত কম তত আমরা এটা আস্তে আস্তে গোটানে তো বার করে দেখাইতেছি মাল। এই যে একদম সাতশো টাকা। এই যে কালার, দাম সাতশো টাকা। এই যে আজকের দাম সাতশো টাকা, অনলি সাত দিনের জন্য সাতশো টাকা। এটা হলো সুই সুতা, এটা সুই সুতা হাতের কাজের ভাই। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা হাতের কাজ না মেশিনের কাজ, তাহলে তার এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব। এটা হলো সুই সুতা হাতের কাজ, হাতের কাজের সুই সুতা শাড়ি পড়বে একদম পড়বে আটশো টাকা। এই যে এটা হলো আঁচল আর ফুল বডির কাজ হইব, হ্যাঁ ফুল বডির কাজ হইব আটশো টাকা। এই যে আরেকটা কালার এটার, এই যে কালার একদম আটশো। এটা আঁচল আর এটা হলো বডি, একদম আপডেট ভাই, আপডেট। কয়টা ভিডিওর মধ্যে এই সব শাড়ি দেখেন, আমার ভিডিওটা দেখবেন, মাসের ভিডিও দেখবেন, অন্য মাসের ভিডিও দেখবেন, দেখবেন এইসব শাড়ি দেখাইতে পারতো না, খালি কমন শাড়ি। আর আমার কিছু আনকমন নিয়ে বিক্রি করেন ভাই, কারণ আনকমন শাড়ি এগুলো নিয়ে বিক্রি করতে আপনার দুইটা পয়সা পাবেন, আমার দুইটা পয়সা আসবো। এই যে আটশো, দাম পড়বে একদম এক হাজার, একদম এক হাজার। এটা হলো বডি আর এটা হলো আঁচল। যদি একটা আড়াই গেছে তাও বিক্রি করবো না, একটা কম করলে বিক্রি করবো না। এই যে একদম এক হাজার। এটা কালার, হ্যাঁ এটা আঁচল আর এটা বডি, ফুল কটন ভাই, আর সুতা খুব চিকন, আশি বা আশি সুতার কাপড়। আটশো টাকা, এটা আটশো আর ওটা এক হাজার। এই যে কাতান, দাম পড়বে অনলি পাঁচশো টাকা ভাই। তাহলে আজকের মতো আর শাড়ি দেখাতে চাইতেছি না, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, আপনারা বিরক্ত করলাম। দর্শক যারা আছে তাদের অনেক সময় নষ্ট করে ভিডিওটা দেখায়, তো আর বড় করতে রাজি না। এটা হলো পাঁচশো টাকা। এটা একদম আপডেট জামদানি ভাই, দেখেন জরি কাজ, হ্যাঁ ফুল বডি জরি কাজ, আশি আশি সুতার, দাম পড়বে একদম এক হাজার টাকা। আর সীমিত অল্প কিছু শাড়ি আছে, এটা বেশি শাড়ি নেই। এই যে দেখেন সুতার কাজ, এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার।
এক হাজার।
এটার মধ্যে আরেকটা দেখেন, এই যে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আপডেট দেন, কত আপডেট শাড়ি চান দেখেন, এই যে
বিশ্ব ভালোবাসা দিবসের শাড়ি,
হ্যাঁ দেখেন এই যে শাড়ি দেখছেন, সুতার কাজ, এই যে এক হাজার, একদম এক হাজার, কোনো কম নাই, একদম এক হাজার।
এক হাজার। আচ্ছা এনামুল ভাই, যেমনটা আপনাদের দোকান থেকে বিভিন্ন রকম শাড়ি দেখাচ্ছিলাম, এগুলো কিনতে হলে কিভাবে সহজে আপনার দোকান খুঁজে পাবে, অনলাইনে কিভাবে কিনতে পারবে?
ভাই ভাই আমাদের দোকানের মাল অনলাইন অফলাইন দুটোই বিক্রি করি। চৌষট্টিটা জেলায় আমরা বিক্রি করি, দেশের বাইরেও বিক্রি করি। যদি আপনারা আসতে চান আমার দোকানে তাহলে আসবেন ভুলতা গাউসিয়া মার্কেট, রূপ safrin saree ghor, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। আমি আবার বলি, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত safrin saree ghor। আর আমার মোবাইল নাম্বার হলো zero one six two six double eight one zero double one. এটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং চেষ্টা করি সারাক্ষণই আপনাকে কল আমি রিসিভ করি। তো আপনারা যদি আসার আগে কল দেন কিংবা স্ক্রিনে ছবি পাঠান, আমি তার রিপ্লাইও করি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি আমরা।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।